শ্রী জগন্নাথ মন্দির চত্বরে জুড়ে এখন শুধুই প্রস্তুতির ব্যস্ততা। আসন্ন রথযাত্রা দু হাজার পঁচিশকে কেন্দ্র করে পুরী শহরে জমে উঠেছে ভক্তি, উল্লাস আর ধর্মীয় আবেগ। মহারথ নির্মাণ প্রায় শেষের পথে। শহরের রাস্তাগুলি সেজে উঠছে সাজে, বাড়ানো হয়েছে নিরাপত্তাও। ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার ঐতিহ্যবাহী রথযাত্রা প্রত্যক্ষ করতে ইতিমধ্যে দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় জমাতে শুরু করেছেন পুরীতে। তাদের চোখে শুধুই এক দৃশ্য, গুন্ডিচা মন্দিরের পথে দেবত্রয়ের মহাপ্রস্থান। প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা, পর্যাপ্ত পুলিশ মোতায়েন, নজরদারি ক্যামেরা বসানো এবং ভিড় সামলাতে বিশেষ পরিকল্পনা। পুরী শহরে এই মুহূর্তে যেন এক বিশাল ধর্মীয় উৎসবের প্রাণ কেন্দ্র। রথযাত্রা দু হাজার পঁচিশ শুধু বিশ্বাসের নয়, ঐক্যেরও প্রতীক হয়ে উঠেছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.